জয় জগন্নাথ স্বামী নয়ন পথক আমি ভবধুম ভব আজ হল সতেরো তারিখ আজ আমার বহু আনন্দর দিন কারণ আজ শুদ্ধি ওষারে আজ আমার নাটক হচ্ছে কালী কমলা নাটক কাল আমার খোর্ধা ও পোড়পড়া গ্রামের মহাভারত নাটক বর্তমান সারা ওড়শার তো বর্তমানে নাটক মহাভারত নাটক আজ বি আহত আনন্দ লাগুচ ভুবনেশ্বর নাচ করার বহু আনন্দ লাগুচি কারণ বহুত দর্শক অনেক প্রবল দর্শক অনেক নাটক বহু আনন্দ লাগুচি কোণ আজ তো কাল সারা ওড়িশার ভাইরাল হনুমান শিপুণী তাঁর আজ শিবরোল পড়েছি সিপুণীটি কুহ জয় জগন্নাথ স্বামী লগন্নপথ ভবতে হব আজ বর্তমান আমি আসছি ভুবনেশ্বর নাচ করিয়া ভারী খুশি লাগু কারণ লোক অবল অনেক আও আমার তো তিন চার দিন হলো নাট বন্ধ আজ রেগুলার নাচ অাল আমার খোর্ধার নাট অ মহাভারত যে দেখা চাহে আমার যোগাযোগ করতু আোর্ধা আসতু নাচ উপভোগ করতু কম লাগুচি আমি জনাইবেও আজ তো ভারি মাহল বডিয়া লাগুছি কারণ আজ লোক অবল অনেক আপনারি যা হইটি কুহত যা কোথাও जय माुधे सुधै आज त अगणित दर्शक बन्धु मोर प्रथमे भूमिष्ठ बरा प्रणाम आज त बुधै सुधै माँ मे बुधे बुधेस वर्ष सरेको मामु ढाकिन्छ आज आज आम, आम बहुत खुसी र दिवस काहीँक आम आज राजधानी नाटक गर्छु कालीगमला कली बहुत खुसी भी आनन्द लाग लोक मैले बहुत भरपूर अनि मजा नहुन्छ नाटक र आउँ मोर त चित रुल पढ्छ बहुत खुसी लागु नाटक त अधा देला नि कि आम नाटक अब खोर्धा पाखेर आउँ म आसत आम नाटक देखा आ मजा नियन्तु यतिकै नै म सिन पढि आउ सम त जाँलो बर्तमा सम पिबार आउट र म्यानेजर बुनुभी तर कमेडी देख गेटअप देख अति सुन्दर गेटअप आ आउनभाइ नमस्कार अगण्दा दर्शक मोर मधानुहा प्रणाम आज आम आसिक पहुँचु भुवनेश्वर रसुलगढ निकटस्थ ঝিরিগুড়ি বস্তরে সেটি বর্তমানে কালীকমলা নাটক উপস্থাপন করা বহু দর্শক জমসঙ্গ নাটক বর্তমানে উপভোগ করছেন নাটক চালিত জাগান মোটর কমেডি চরিত্র আজ পড়েছি চট্টা মাহান্তারটি দিন আধিক কম কে কাল আসুন দেখা কাল পোড়পড়া খোর্ধা পোড়াপড়ে আমার নাটক অনুষ্ঠিত হব তে পোড়াপোড়া এবং আখপাখ অঞ্চল লোক মানুষ কালি আসন্ডা গ্রাম আসন্তু এবং যাত্রা দিগ্বিজয়ের মজা নিউটু আপন অপেক্ষা আমি নিশ্চয় আসব আহিলি নমস্কার জয় লাইক আমি সেয়ার করবে কমেন্ট বক্সে নিশ্চয় জনাই আমার চ্যানেল রমস আদেবন ভাইকে শুনল আর্ধান ভাইরা দুঃশাসন তাঁকর আজ গোটে ক্যারেট রোল পড়ে আছে সে তো বর্তমানে ভীম দুশা রেকর্ড করুম এনু সবু ভাইরালি অর্থাৎ মহাভারত নাট্যটা আমার হাইলাইট্রে অ্যাঁ পাণুটি কু নমস্কার দর্শক বন্ধু জয় জগন্নাথ আউ আজ প্রাবণ পার্বণ চালছি বর্তমান এই প্রাবণ অবসরের আপনার হার্দিক হার্দিক অভিনন্দন দীপাবলি হার্দিক হার্দিক শুভেচ্ছা আউ হ্যাপি দিওয়ালি বন্ধু আপনার মানে পাঁচ দিন হল নাটক আমার আজ আমি আসি ভুবনেশ্বর মঞ্চেশ্বর পাখে আর নাটক আজ হচ্ছে কলি আপনার ঝুনা ভাই প্রয়াস স্টেপ দেবে তাঁর সহ রোল করি তা বহুত নর্ভস লাগুছে এই রোলের আথা ঝুনাই সাংে রেইয কষ্টমষ্টে আপনার অনুরোধ করছে আমার কামা নাটক দেখুন ইউট্যুব আপনার কমিটি হচ্ছে আমার কমেন্ট মাধ্যমে জয় জগন্নাথ দর্শক বন্ধু চ্যানেল সবসক্রাইব লাইক করুন জয় জগন্নাথ সমস্ত তো সমস্ত পিলা বি উৎকণ্ঠা আসতে আজ আমি জনে নতিথিকে আনবাকে বর্তমানে সারা ওড়িশার ম্যানেজর আলো কলাকার জনে যাত্রা সুনা সুনাখে ম্যানেজর হাপ সে সান ভাই ভালো কলাকার ভাল মালিক বর্তমানে সে বহু প্রোগ্রাম করছেন যাত্রা বজরঙ্গী মা ম্যানেজর আজ আসছেন তা শড়াঙ্কর দেহ খারাপ মেডিকালে লে তো নাচ শুনে কি পড়ে আসছেন ভাই পাখ কুকি বড় ভাই তো হবি কবি সে ভালো কলা জনে হাপ ভাইটে কুহ প্রিয় গণিত দর্শক মানুষ মোটর সর্বপ্রথমে অনন্ত কোটি প্রণাম জয় মারাম চণ্ডী জয় যাত্রা বজরঙ্গী আউ আজ তো যে ঝুনা ভাই যড় ভাই গুরু হিসাবে মো তা অনন্তকুটি প্রণাম করছি আজ তাঁর নাটক তো চালছি ভুবনেশ্বর আট সৈনিক স্কুল নিকট নিকটরে আজ আসি মু ভুবনেশ্বর যেতে শুনলি মো বড় ভাই মানে আসেন নাশ করে আমি দেখা গু আমি নাটকত বহুত ভাল হ'ব বহুত খুচি লাগু বহুত দৰ্শক অঁ আৰু কয়ি এতিয়া হ'ল জোন এই চেনেল লাইক চেয়াৰ কমেণ্ট চবসক্ৰাইব সব কিছু কৰোঁ যে কি সি মই বড়ো ভাই আুৰু হিচাপে আকৌ জয় জয় দিগবিজয় জয় জাথা দিগবিজয় আর সমস্ত শুণিল সে জন ভালো কলা ভালো মালিক যাত্রা বজরে কি বর্তমানে ভালো হাইলাইটে চালি বর্তমান আমি সান ভাই হলে সুদ্ধা সে যেত আমি তাকে আশীর্বাদ করছু আমি ভগবান আমি কলা আমার ভালো কলাকার জনে আউ সমস্ত আজ আমার দিন আজ বুঝে সারে মা মানে প্রোগ্রাম করছেন সমস্ত মো চ্যানেল সমস্ত লাইক সবসক্রাইব জয় জগন্নাথ স্বামী পথক আমি ভব ভবতুময় ভব ভবতুময় ভব